আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছে ও দূরে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আর আমার একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। সবাই দেখছো J S M cooking studio, বরাবরের মতো তোমাদের সাথে আছি আমি জান্নাত। আর আজকে তৈরি করে দেখাবো কাঁচা আম দিয়ে মজাদার জাল টক ও মুখরোচক ক্যান্ডি রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো ক্যান্ডি তৈরির জন্য প্রথমে দেখো এখানে আমি এক কেজি আম নিয়েছি। এটা আসলে কি নাম সেজন্য আমি মাপটা বলতে পারছি, বাজার থেকে কিনে এনেছি। আমার আসলে আম গাছ নেই আর আমও নেই। তো আমি প্রথমে আমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি পিলার দিয়ে। যথাসম্ভব সবুজ যে খোসাটা সেটা যথাসম্ভব ফেলে দিতে হবে। কথা বলতে বলতে একটি আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি আর বাকি আমগুলো আমি অফ ক্যামেরায় খোসা ছাড়িয়ে নেব। তো প্রথমে আমটাকে মাঝখান থেকে দুভাগ করে নেব, আবারও মাঝখান থেকে দুভাগ করে চার ভাগ করে নিয়েছি। আর আমার আমগুলো খুব একটা বড় নয় সেজন্য চার ভাগ করলাম। বড় আম হলে তার চেয়ে একটু বেশি ভাগ করতে পারো। আর চাইলে এই মুহূর্তে এরকমভাবে কিন্তু ক্যান্ডিটা তৈরি করতে পারো। তো আমি ক্যান্ডি বলেছিলাম সেজন্য একটু ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি যাতে ক্যান্ডির মতো দেখায়। আর আমগুলো কিন্তু ভিতর থেকে একটু শক্ত হয়ে এসেছে, মানে আটি হয়ে আসছে। আর ছুরিতেও খুব একটা ধার নেই, তাই একটু কষ্টে হচ্ছে। যা হোক ছোটো ছোটো টুকরো করে আমি কেটে নিলাম। আর এটা কিন্তু কাঁচা আম পুড়িয়ে যাওয়ার আগে এই ক্যান্ডিগুলো তৈরি করতে হবে। এটা কিন্তু আসলে পাকা আম দিয়ে হয় না, কাঁচা আম দিয়ে খুব ভালো হয়। তো কাঁচা আম পুড়িয়ে যাওয়ার আগে এই ক্যান্ডিটা তৈরি করে সংরক্ষণ করে নিতে পারো। আর এখানে আমি এক কেজি আম নিয়েছি। তো আমগুলো কাটার সাথে সাথে আমি রুম টেম্পারেচার থাকা পানি দিয়ে আমগুলো ধুয়ে নিয়েছি। সাথে সাথে পানি না দিলে আমগুলো কিন্তু কালো হয়ে যাবে। তো চেষ্টা করবে সাথে সাথে পানি নিয়ে ধুয়ে দেওয়ার জন্য। তো আমগুলো ধুয়ে নিয়েছি আর চুলে একটি পাত্র বসিয়ে আমি পানিটা গরম করে নিয়েছি। আর চেষ্টা করবে অবশ্যই গরম পানিতে দেওয়ার জন্য, যাতে ঠান্ডা পানিতে আমগুলো না দাও সে চেষ্টা করবে। তো ঠান্ডা পানিতে দিলে আমগুলো গলে যাবে, ফুটন্ত পানিতে দিলে খুব ভালো হয়। আর খুব একটা টাইম লাগে না, পাঁচ থেকে ছয় মিনিট সেদ্ধ করলে হবে। আর আমগুলো এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে আমগুলো বেশি সিদ্ধ হয়ে না যায়, ওভারকুক হয়ে না যায়। তো এইটি পার্সেন্ট মতো সিদ্ধ করে নিলে হবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সিদ্ধ করেছি। দেখো আমি এরকমভাবে সিদ্ধ করেছি আর সাথে সাথে আমি ছাঁকনিতে করে ছেঁকে নিচ্ছি। তো আমগুলো যাতে ওভারকুক হয়ে না যায় সেজন্য আমি ঠান্ডা পানিতে একটু ভিজিয়ে নিচ্ছি। ঢাকা দেওয়ার কারণে আমগুলো একটু নরম হয়ে গেছে উপরের অংশটা, তো ঢাকা না দিলেও চলবে। তো এবারে দেখো আমি চুলে একটি পাত্র বসালাম আবারও। তো হাফ কাপ চিনি দিলাম আর সমপরিমাণ পানি দিয়ে একটি শিরা তৈরি করে নেব। পাত্রটা গরম ছিল সেজন্য আমার চিনিটা লেগে গেছে পাত্রের গায়ে। এবারে সমপরিমাণ পানি দিয়ে আমি চিনি গলিয়ে বলক তুলে নেব।
ঘন একটা শিরা তৈরি করে নেব। তো আমার শিরাটা তৈরি হয়ে গেছে প্রায়, আবার একটু নেড়ে নিচ্ছি। তো শিরাটা আমি অর্ধেক করে নিয়েছি, অনেকটাই শুকিয়ে অর্ধেক করে নিয়েছি। এই মুহূর্তে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি যাতে শিরাটা জমে না যায়। লেবুর রস দিলে আর শিরাটা জমবে না। তো লেবুর রস দিয়ে আবারও আমি শিরাটা নেড়ে নিচ্ছি। আর এই মুহূর্তে চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো শিরাটা তুলে নেব চুলা থেকে। শিরাটা তুলে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। দেখো মানে যতটুকু ঠান্ডা করা যায় আমি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, আমার আঙ্গুলটা মানে সহ্য হয় আর কি। শিরাটা যাতে গরম না হয়, তাহলে আমগুলো কিন্তু আবারও সিদ্ধ হয়ে যাবে। তো আমগুলো দিয়ে দিচ্ছি। এদিকে আমার আমগুলো ঠান্ডা হয়ে গেছে। আমগুলো দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি যাতে শিরাটা গায়ে লেগে যায়। এবারে একটি কাঁটা চামচ দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো নাড়তে হবে কিন্তু আলতো করে, ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর এই আমটা আমি নর্মাল ফ্রিজে আজকে রাত্রের জন্য রেখে দেব, সারা রাত রেখে দেব। তো দেখো আমি পরের দিন তোমাদের দেখাচ্ছি। একদিন রাখার পরে শিরাটা ভালোভাবে আমের মধ্যে ঢুকে গেছে, যতটুকু মিষ্টি টানার আমগুলো মিষ্টি টেনে নিয়েছে। এবারে দেখো একটি স্টিলের পাত্র নিলাম, আর পাত্র নিয়ে একটু পাত্রের গায়ে তেল মেখে নিচ্ছি যাতে আমগুলো পাত্রের মধ্যে লেগে না যায়। তো আমগুলো রোদ্রে শুকিয়ে নিতে হবে। আর এখন যা রৌদ্র পড়েছে একদিনের রোদ্রে শুকিয়ে যায়, খুব একটা টাইম লাগে না। এভাবে করে আমগুলো আমি উপর করে সাজিয়ে দিয়েছি। তো দেখো একদিন পরে দেখাচ্ছি, একদিন পরে আমার আমগুলো শুকিয়ে এরকম হয়েছে।
যারা হোম দিছি না ওই তো নাই তোমার তো সারাদিন দুপুরে খাওয়া এখানে
দেখো খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। একদিন পরে আমি তোমাদের দেখাচ্ছি। আর এখন কিন্তু প্রচুর রৌদ্র পড়ে, তো একদিনে এই আমগুলো শুকিয়ে যাবে। এবারে দেখো আমি এখানে কিছু মশলা ইউজ করবে যাতে স্বাদটা মুখরোচক হয়, চটপটা হয়। তো প্রথমে একটি মিক্সার জার নিলাম। মিক্সার জারে আমি দু টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আমি গুঁড়ো করে নেব।
আমি জানি ঠিক আছে, এখানে মোবাইলে তো
তো চিনিটা গুঁড়ো করে নিচ্ছি, খুব একটা টাইম লাগে না, কয়েক সেকেন্ডের মধ্যে চিনিটা গুঁড়ো হয়ে যায়। তো চিনিটা গুঁড়ো করে নিলাম। এবার একটি বাটি নিচ্ছি। তো দেখো এখান থেকে আমি এক টেবিল চামচ মতো চিনির গুঁড়া নিচ্ছি। যে চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা নিচ্ছি এখান থেকে। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ চাট মশলা, দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ বিট লবণ, দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়া একটু কম দিলাম যেহেতু চাট মশলায় অনেকটা মরিচ থাকে। এবারে সম্পূর্ণ মশলাটা আমি ভালোভাবে মিক্স করে নেব। আর মিক্স করতে করতে ছোট্ট একটি অনুরোধ করব, যদি আমার এই রেসিপিটি তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমাদের একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করে।
তো আমি আমগুলোর মধ্যে এই মিক্স মশলাটা মিক্স করে নেব ভালোভাবে। এত করে খুবই মুখরোচক লাগে, চটপটা লাগে, আর এটা অসাধারণ টেস্টি হয়। তো কাঁচা আম পুড়িয়ে যাওয়ার আগে এই ক্যান্ডিটা বেশি করে তৈরি করে সংরক্ষণ করে নিতে পারো। এটা একটা কাঁচের বয়মও রেখে মাসের পর মাস সংরক্ষণ করতে পারো, আর বছর জুড়ে কাঁচা আমের স্বাদ নিতে পারো। মাঝে মধ্যে একটু রৌদ্র দিলেই হবে। তো রৌদ্র দিয়ে এভাবে করে সংরক্ষণ করে রাখবে। আর এর সাথে তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের ক্যান্ডি রেসিপি। কেমন লাগলো আমার আজকের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।